কিও ভাই, তোমার আনলাম মানে হয়তো কাম করতা বললা, তুমি দেন এসে আসন ধরে বলিস। হ্যাঁ,
ভাই আপনার কাম করতাম আছি ঠিক হই ভাই, আজান দালাইছে তো এই জন্য নামাজটা পড়তাম আইছি।
আরে মিয়া, তুমি আমার ভাই কো, আমি তোমার ভাই, আমি হচ্ছি তোমার মাহাজন। ভাইকে লেগো তোমার আনছে না কাম করতা বললে হাতের মধ্যে, তোমার কাছে নামাজ হতা বললা, তো নামাজ হলে বাইর থাকতা, এনে কাম হয়েছে করতা। হ্যাঁ,
ওই যে জলদি তাড়াতাড়ি তুলো, ওই আবার আরে যাবে পরে, তাড়াতাড়ি তুলো।
দেশে রইলা রে দয়াল
ও তুমি তুলো এখানে তুলো।
এ হেতনিরে দিয়েছিস না গান গাইতে আইছ?
তোমায় না দেখলে বাঁচে না।
আরে হেতনিরে দিয়েছস আরেক বেটার, ওহন আবার গানে সুর দিছস, কত সুন্দর দাড়ি, আবার গান টান দেস দয়ালের, কি পাইছস? হেতনিরে দেছ, হেতনিরে সুন্দর করে।
তোমরা তো কথা না কয়ে আগে আই আড়ি তুলো।
আও কাহা নবীজির সুন্নত রাখছি যখন একদিন একদিন নামাজ পড়ামই। হ্যাঁ, তুমি তো দাঁড়িয়েও রাখছো না, তুমি তো দাঁড়িয়েও রাখছো না। হন আমি কাম হন আমি কামো আইছি, আয়া সেরে অনেক কুতুর গান গাও নে, তুমি সিলাওয়ালা শুরু করছো। তোমার কাহিনীটা তো বুঝলাম না। তুমি তুমি নিজে নবীজির সুন্নত রাখকে আমার কথাটা কইও। আমার কাম করো না, আমি কাম করি।
তোমার কি আব্বা গল্প করতে আনছে নাকি গান গাইতে আনছে? গল্প করো, গল্প।
আরে বাতিজা, তোর আমি বালা বুদ্ধি দিলাম, তুই কত সুন্দর দাড়ি রাখছস, নবীজির সুন্নত, তুই আনা এসে গান গাছ, মরণ তো লাগবো একদিন বাতিজা, মরলে বুঝবা জিনিসটা কিতা।
আও তুমি জানো কইতাছ, হ্যাঁ মরলে কবরে যায় জব দিন লাগবো, যার যার কবরে তে জব দিব। তুমি কাম করো না, সে কাম করো। ওই ডাক্তারছে আজ যা হুতাইব, কাম করো, আজ যা সাইরা লাইব।
তুমি কখনো গল্প করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আবার চালাইবো বলে আব্বা একবার তুমি তারে কিটা করে।
الله أكبر الله.
বাতিজা আজান দালাইছে, আমি একটু নামাজ পড়াই, আমার একটু অল্প একটু জায়গা আছে, এই জায়গাটা বাতিজা নিয়ে এলো। হ্যাঁ
ও সহলে আইলাম, হ্যাঁ কদূর থেকে কাম করছি। ওখান অন গৃহস্থী বাড়া আইলে, হ্যাঁ অন আজান দিছ, তুমি যাইতাছো কোন কি জব দিয়াম আমরা দুইজনে? হ্যাঁ তুমি বুঝছো।
ও কা, তুমি কি নাও তোরবা?
আরে বাতিজা আজান দালাইছে তো টাইম যাইতেছে, নামাজটা পড়তে হইব।
আচ্ছা তুমি পড়ো, আমি আব্বা কিটা করে আমি বুঝাম। আপনার পাগল দাঁড়িয়ে রেখে ওটা গান গা, তুমি নামাজ পড়ায়া
যাও যাও যাও, এবার ফুতের কথা হই না যাইতাছো গা। হ্যাঁ যাও, গৃহস্থী বাড়া আইলে হ্যাঁ এবার বুঝাইব।
মাথা পাগল করে না। তোমার কাম তুমি করো, কা নাও তো নাও তো।
রে কামলা দিলাম দুইজন, কামলা দিয়ে একজন একজন কো।
আব্বা হেবাড়া গেল নামাজ পড়তো, আমি কইছি নামাজ পড়ো গা, আমি এবারে কইছি এবারে নামাজ পড়তে বানা।
আরে আমি কামলা লইছি, হ্যাঁ তো কাম করার লাগিয়া তো তোরে কইছি না সে আরেকবার কইছি নামাজ পড়তে বললা। হ্যাঁ এনে মুসল্লি লোকের লাগে টিয়া দিব কেডা? তুই দিবি টিয়া না আমি টিয়া দেম? হ্যাঁ সর্দারি করে দাগা দাগা। এই কি রে, এই তোর লগে কামলা কো?
আমার লগের কাম লাগাইছে গা নামাজ পড়তো, তোমার আব্বা ক আমার আব্বা লগে আমি বুঝবা।
আমার আব্বা, এটা আমার আব্বা না ভূত।
হ্যাঁ তখন আমার কি দোষ?
হ্যাঁ
আমার তো কাম করো না, আমি করতেছি। আবার কাছে নামাজ পড়তো, তোমার হুতে দিছি অর্ডার অন, তোমার যেটা ধর্মগুলো এটা করো গা, আমার কাম করো না, আমি করতেছি।
কেমনটা লাগে মেজাজটা কসান্তি আজান দাঁড়াইছে কুতুবা সন্ধ্যা যাবো গা। তে এনে বেটা দিছে নামাজ পড়তে বললা। কোন কাছে বেটা নামাজ পড়তে গেছে কোনো?
ওই হেমা
কেউ ভাই তোমার আনলাম মানে হয়তো কাম করতা বললা, তুমি দেন এসে আসন ধরে বরিছো। হ্যাঁ
ভাই আপনার কাম করতাম আছি ঠিক হই ভাই, আজান দালাইছে তো এই জন্য নামাজটা পড়তাম আইছি।
আরে মিয়া তুমি আমার ভাই কো, আমি তোমার ভাই, আমি হচ্ছি তোমার মাহাজন। ভাইকে লেগো তোমার আনছে না কাম করতা বললে হাতের মধ্যে, তোমার কাছে নামাজ হতা বললা, তো নামাজ হলে বাইর থাকতা, এনে কাম হয়েছে করতা। হ্যাঁ
আচ্ছা আপনি মা জন্য আপনার আর ভাই করতাম না, ঠিক আছে? অন কামলাইছি ঠিক আছে, আজান দিছে, আমার নামাজটা আমি আদায় করতে হইব। আপনি যদি কামও রাহেন আমারে রাহেন, না রেলে নাই। আপনি কি মরতেন না? একদিন মরতে হইব তো।
আরে ভাই তুমি আমার মনে চিন্তা করো কি রে, আমার তো দাড়ি মুছে উঠছে না, মানুষকে দাড়ি মুছ না উঠে মরে দেখা। হ্যাঁ তোমার কামলা আনছি কাম করবা, তুমি আমার ফটো দিতেছো, তুমি কাম করতেছো না ফটো দিতেছো। উড়াই উড়ো, নামাজ এসেছে। হ্যাঁ উড়ো আয় কাম হয়, তোমার আনিছে ফটো দিতে বললা, আমি আমি কমালাম মানে ফটো দিতে বললা। এই কি কাম করছো না?
কাম করছি ভাই, আমি তো মোটামুটি যে জায়গাটা দিয়ে গেছে মোটামুটি আমি আগাই দিছি, মেয়েদের নামাজ পড়তো। জি জি।
হেবাড়া নামাজ পড়তে গেছে, তুমি হেবাড়া কথা কথা শুনাইলা, তুমি একদিন মরতা না সেদিন বুঝবা।
চিন্তা করছো নি? হ্যাঁ তে আমার ফুট, তে আমার মনের চিন্তা দেখা। আরে তোর বেটা ছিল কামলা দেখতে বললা কামে কি করে, তুই হেরা লাগে ফটো কোন চুপ করে বাদে না, বেশি কথা কছ না।
এই
এই এই দুইটা বেটা কাম করে এই যে দলটিতে রাখলা, এই দলটি, হ্যাঁ এনা এই এই যে এই দলটিতে রাখলা, দলটি কই রাখছো? দলটি এই দলটি রাখছো কই?
হেত লাইল রাখছি,
তো হেতে লাইলে রাখছো তুমি, লাইলটা আমার আমার হাতের লগে রাখছো কি? তুমি রাখবা এই এ সাইডে দা, এ সাইডে রাখবা, এ সাইডে রাখলে কি হইব? আমার হাতটা আস্তে আস্তে বড় হইব।
আরে কি মালিকের কাম আইলাম রে, এ তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ এই কাম করো, চুপ করে, বেশি কথা না করে চুপ করে কাম করো না। তুমি যেন রাখলা, তুমি গেছো কেন এক ঘন্টা জায়গায় নামাজ পড়ছো, নামাজ পড়ছে তুমি আইসে এই যে এই দলিতে রাখতা সরি, এই দলটি তুমি ওই সাইডে রাখবা না।
লাইল রাখছি, ওই হ্যাঁ দাঁড়ালো দা আর হেতলা চিল্লা পাল্লা করবো
আরেকবার হাতের লগে ছিল লাগলে আমি বুঝাম তোমার আমার কাম হচ্ছে নি না, তুমি হেবাটার কাম হইছো তো আমার কাম হইলে আমি যেন কেমন কাজ করবা।
না, আপনার কাম মধ্যে আইছি
এই তো এই দলটি অন কি করবা, দল এ সাইডে না, আমার হাতের সাইডে রাখবা না, দলটি রাখবা এ সাইডে দা, যাতে আমার হাতটা আস্তে আস্তে বড় হোক। এটা বুঝান লাগে। আবার গৃহস্থর কাম হলে গৃহস্থর লাভ লাভের চিন্তা করতে হবে না। হ্যাঁ
অবশ্যই।
আব্বা তুমি যে কামলা বানাবেন দিল গে, এ হারাপ ব্যাপারটা কথা তো এটা তোমার হইছে নি?
হুম
তোমার তুমি ধন সম্পদ দিয়া কি করবা? এত ধন সম্পদ ধন সম্পদ করো।
কেমন লাগে মেজাজটা? আরে ধন সম্পদ তো তোর লেগে ওইসব করতেছি, তুই আমার ফুট তোরা দিয়ে যাবো ধন সম্পদ বাড়াই, এদিকে আমি কবর লই যাবো।
আরে তুমি ধন সম্পদ মায়ের বাবু, তোমার আগে বাবার নাম কি?
হুম কার বাপের নাম?
তোমার বাবার নাম
আমার আব্বার নাম কুদ্দুস মিয়া।
কুদ্দুস। তো তোমার দাদার নাম কি দা?
আমার দাদার নাম নাইব আলী।
তোমার দাদার আব্বার নাম কি দা?
আমার দাদার আব্বার নাম কার নাম?
তোমার আব্বার?
আমার দাদার বাপের নাম,
হ হ।
আমার দাদার বাপের নাম তো আমি কইতারি না রে ফুত। ফুত কিতা কইলে এটা আমি তো মাথা ধরতেছে না। আমার দাদার বাপের নাম তো আমার মন নেই,
মহাজন সাহেব, আপনি চিন্তা করছেন আপনার ছেলে যে আপনার একটা প্রশ্ন করছে,
আমি তো আসলে ভাই বুঝতাম পারতেছি না। আমার দাদার বাপের নাম তো আমার মন নেই।
আপনার ছেলে আপনার প্রশ্ন করছিল যে আপনার বাপের দাদার নাম কিতা, এটা আপনার মনও নাই। এ ধন সম্পত্তি কার লাগে জুড়াইতেছেন, একদিন সবারই মরতে হইব। আপনার আপনার বাপের দাদার নাম যে মনে নাই, আপনারও একদিন নাতি পুতায়, ঠিক আছে, আপনার আপনার নাম মনে থাকতো না। একদিন চিন্তা করে দেখেন, এই যে আপনার কাম হয়েছি আজকে এতনিরে জামাইছি, আমি নামাজ পড়তাম গেছি, আপনি আমার কতলি কথা শোনাই লাইছেন। এরপরে এই যে আরেক বেটার আপনার দল নিয়ে এসে আরেক বেটার হেত লাই রাখিয়া এ হেত বাড়াইতাছি, কার লাগিয়া করে যাইতাছেন এত কিছু? একদিন মরতে হইব, মরণের কথাটা চিন্তা করেন। এইসব সাইরা নামাজ কালাম পড়েন, আল্লাহ আপনারা হেদায়েত দান করক। আমিও মনে কোনো কষ্ট নিছি না, আল্লাহ আপনারা হেদায়েত দান করুন, আমি দোয়া করি।
আচ্ছা ভাই, তুমি নামাজ পড়তে গেছো, তোমার আমি অনেক কিছু কইছি, তুমি ভাই মনে কোনো কষ্ট নেই না? হ্যাঁ আসলে ভাই এই জিনিসটা আমার ছেলে যে আমার একটা প্রশ্ন করছে, প্রশ্নটা কিন্তু ভাই সবার বোঝা উচিত।
আমি মনে কোনো কষ্ট নিছি না,
হ্যাঁ কারণ আমার দাদার বাপের নাম তো আমার মনে নাই, তাহলে তো একদিন আমার ছেলের ঘরেও নাতি হতে হইব, তাহলে হ্যাঁ তো আমার কথা মনে রাখতো না।
সবারই একদিন মরতে হইব
হ্যাঁ তাহলে ভাই আমি কার লেগে আজগা এই নিজের হাত কাইটটা বড় করতেছি, কার লেগে ভাই? আমি মনে করতাম আমার নামটা মনে থাকতো না।
না।
হ্যাঁ তাহলে ভাই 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 আমার মাফ করে দেবো, আমি ভুল বুঝ আমি তোমার বুঝতে পারছি ভাই।
না না মাফ করে দিছি ভাই।
ভাই ভাই আচ্ছা ভাই, ওখানে আজকে শেষ, আজকে আপনার কাম শেষ, ঠিক আছে ভাই? তোমরা আজকে উঠো, তোমরা যাও আজকে, ঠিক আছে? কালকে আবার সকাল সকাল আয়ো। আর কামও আইসিরা ওখানে যত মানে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, প্রত্যেকটা নামাজ আগে পড়বা, পরে কাম করবা, যতদূর পারো অতদূর করবা, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা আপনার ভিতরে যে দূর বুঝাইছে, আমরা দোয়া করি আপনি নামাজ কালাম পড়েন, আল্লাহ আপনার হেদায়েত দান করুক।
ভাই, আমি বুঝতে পারছি ভাই, আমার বলে আমি বুঝতে পারছি। আমার ছেলে আজকে আমারে আমার ভুলটা আমার ইয়া করে দিছে। আমার ছেলে ছোটো হলে আল্লাহ আমার ছেলে বাসারে হোক।
আপনার ছেলের তো ভালো আল্লাহ জ্ঞান দিছে, আপনার ছেলে বুঝে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার ছেলে আপনার বুঝদান ইয়া দিছে, আপনি এই জিনিসটা বোঝার উচিত আছে।
আচ্ছা ভাই, তো চলো আজকে আজকে শেষ ভাই, আজকে কাম শেষ, ঠিক আছে?
একদিন সবারই মরতে।
আচ্ছা।
চলো। আচ্ছা আয় আয় আব্বা আয়। আল্লাহ আমার পুত্র বাসারে হোক, আমার পুত্র। ভাই আয় আয় আয়।
দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটার দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।